প্রিয় দর্শক, কথা বলছি আমি রান্তু নকরেক, খেজাই গ্রাম থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রান্না বান্নার কাজ চলতেছে, কারণ এ জায়গায় আজকে আমাদের বিশপ পনেন পোল খুবই আসবেন, কারণ আমাদের এই গ্রামে আজকে একটি গির্জাঘর ভিত্তি স্থাপন করবে, উদ্বোধন করবে। গির্জা এখনো হয়নি, কারণ আজকে বিশপ পনেন পোল কুবি এসে গির্জা উদ্বোধন করবেন। তাই আমরা আগে আগে থেকে পূর্ব প্রস্তুতি নিচ্ছি।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত মহোদয় ব্যক্তি পনেন পুল কুবি উপস্থিত হয়েছেন, সাথে রয়েছেন সচিব হেমন্ত কুবির। আমরা এখন ওনাদেরকে বরণ করে নিব।
আমরা সবাই হাতে তালি দেই। পনেন পল কুবি উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি। ওনাকে আমরা আমাদের এই গ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে ওনাকে সামনের আসনে ওনার আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে অনুরোধ জানাচ্ছি আমাদের পীরগাছা ধর্মপল্লীর আমাদের শ্রদ্ধেয় ফাদার পাল পুরোহিত অ্যাপোলো রোজারিও, তাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে আরো আছেন আমাদের গর্বের বিষয় আমাদের সম্মানিত সচিব হেমন্ত কুবি, ওনাকেও আমি ওনার আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আরো আছেন আমাদের শ্রদ্ধেয় ব্রাদার গ্রেনার রিচিল, তাকে ওনার আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা জানি আমাদের রীতি অনুযায়ী আমরা আমাদের অতিথিকে আমরা বরণ করে নেই পা ধোয়ার মধ্য দিয়ে। আমি এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি আমাদের মহামান্য আর্চ বিশপকে পা ধুয়ে, সরি, বিশপকে পা ধোয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জেনি চিরান এবং মনীষা নকরেককে।
যিনি কয় পা ধোয়াইবা?
ভিতরে।
গরম
চিরান এবং মনীষা নকরেককে বিশপের পা ধুয়ে দেওয়ার জন্য। এই পর্যায়ে আমরা আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের পরম শ্রদ্ধেয় বিশপ, তাকে আমরা আমাদের গারোদের যে সর্বোচ্চ সম্মানের বস্তু আছে খুতুব প্রদান, এখন আমরা ওনাকে আজকের এই সম্মান আমরা প্রদান করব। আমরা সবাই জানি কুতুব হচ্ছে আমাদের গারোদের মধ্যে সর্বোচ্চ সম্মানের বিষয়। আমাদের বিশপ মহোদয় এখানে আছেন, আমাদের গর্বের বিষয়, আমাদের অনেক সম্মানের, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা আমরা জ্ঞাপন করি কুতুব প্রদানের মধ্য দিয়ে। তাই অনুরোধ জানাচ্ছি এই মণ্ডলীর সভাপতি মিস্টার এতিন চিরানকে কুতুব প্রদানের জন্য। মণ্ডলী। আমাদের সামনে আমরা আরো তিনজন অতিথিকে দেখতে পাচ্ছি। আমাদের পীরগাছা ধর্মপল্লীর পাল পুরোহিত শ্রদ্ধেয় ফাদার অ্যাপোলো রোজারিও, ওনাকেও আমরা উত্তরী দিয়ে সম্মান জানাই। তার পাশাপাশি আছেন আমাদের শ্রদ্ধেয় সচিব হেমন্ত কুবি এবং শ্রদ্ধেয় ব্রাদার গ্র্যানা রিসিল, ওনাকেও আমরা উত্তরে দিয়ে সম্মান প্রদর্শন করব। আমরা হাতে তালি দিই। প্রদানের জন্য প্রশান্ত চিরান এবং মিথুন রংকে। পাশাপাশি অনুরোধ জানাচ্ছি আমাদের অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য।
অনেক সুন্দর। গ্ল্যাডিওলাস
বাবু আছে, কার্ডিনাল স্যার আছে, সিস্টার আছে।
আচ্ছা, পরবর্তীতে আমাদের আছে আর খাজি খাওয়াচ্ছেন আমাদের এই গ্রামের প্রিয়া চিরান।
Wow.
এটা খেজাই কোম্পানি, খেজাই কোম্পানি শ্যাম্পু।
এটা একের শ্যাম্পেন, হ্যাঁ, শ্যাম্পেন।
আরেকটা খাও।
অথবা পোলাও চাল নিন।
আসতে হইব খেজাই আরো।
আপনি তো নিয়ে আসেন না আপনার এলাকায় এটা।
তুমি তো না আয়ো না।
কবে আপনি দাওয়াত
ওই
ওটা তো
আগামীকাল।
আগে 500 তাদের প্রত্যেককে, গ্রামবাসী প্রত্যেককে আশীর্বাদ করো এবং এই ভূমি পুণ্যমণ্ডিত করে দাও। পিতা পরমেশ্বর সর্বশক্তিমান ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার নামে। প্রণাম মারিয়া।
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, মেয়েদের ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পূর্ণময় মারি, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের
ত্রিত্বের জয়।
পিতা, পুত্র, পবিত্র আত্মার জয়। যেমন
সাক্ষ্যমোহর সারি স্টিফান।
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
প্রেমারানী মা মারিয়া,
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
রানী মা মারিয়া,
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে। এখন তো দিতেই হবে না? আচ্ছা, ঠিক আছে।
দুইজন। সচিব কই? সচিব ফাদার ব্যানার তোমার নিয়ে আইছে। দুইজনই, দুইজনই।
খুব জোরে নাচতে।
মন্ডলী সভাপতি, সিস্টার, মিহির বাবু কই? ইঞ্জিনিয়ার। তারপরে মহিলা ইনচার্জের মধ্যে যুবক যুবতী।
খেজাই।
পরে গর্ত হয়ে যাবে ফাউন্ডেশনের জন্য।
এই মিত্রাদের মধ্যে আসো, কেউ স্কুলে পড়ো যারা আসো।
ছবি তুললাম তো, অনেকগুলো ছবি তুললাম।
Aiyo! Wahai gija nokni misti ba.
সেই না? একের মিষ্টি।
একের মিষ্টি।
Namama misti?
মজা একের।